saline কাণ্ডে 13 জন চিকিৎসককে সাসপেনশনের জের। মেদিনীপুর মেডিকেলে বিক্ষোভ চিকিৎসকদের, প্রিন্সিপালের ঘরের সামনে অবস্থান চিকিৎসকদের। সাসপেনশন প্রত্যাহারের দাবিতেই এই বিক্ষোভ অবস্থান। হাসপাতালের সুপার সহ 13 জনকে সাসপেন্ড করা হয়। এই সাসপেনশন প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলবে বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। চম্পক দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। চম্পক, কি জানাচ্ছেন এই চিকিৎসকেরা যারা এই মুহূর্তে বসে রয়েছেন, যারা বলছেন যে সাসপেনশন প্রত্যাহার করতে হবে, কতদিন তারা এভাবে থাকবেন, কি বক্তব্য তাদের?
দেখো, তারা যেটা জানাচ্ছে অনির্দিষ্টকালের জন্য তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভে বসেছে। তার কারণে তারা বলেছেন যে অনৈতিকভাবে যে 7 জন পিজিটি রয়েছে সেই পিজিটি কে সাসপেন্ড করেছে রাজ্য সরকার, এবং সেই কারণের জন্য তারা এই যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ থেকে তারা সরে আসবে না। পরবর্তীকালে আরো তারা বৃহত্তর আন্দোলনে যাবে এবং তারা দাবি করছেন যে অবিলম্বে এই সাসপেনশন অর্ডার যেটা দেওয়া হয়েছে সেটা প্রত্যাহার করতে হবে। এবং ইতিমধ্যেই বলে রাখি তোমাকে যে তোমার medinipur medical কলেজের প্রিন্সিপাল মারফত একটি তারা মেল ইতিমধ্যেই পাঠিয়েছে ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন স্বাস্থ্য ভবনে, যে সেখানে বলা হচ্ছে যে এই যারা 7 জনের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে অপারেশনের সময় অনৈতিক, কিন্তু অপারেশন কিন্তু ভালোভাবেই হয়েছে এবং যে ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তারা সবাই কিন্তু মূলত যারা চিকিৎসক তাদের অধীনে কিন্তু তারা কিন্তু কাজ করে এবং যারা রোগী ভর্তি হয় তারা কিন্তু সিনিয়র চিকিৎসকের আন্ডারে ভর্তি হয় এবং তারা সিনিয়র চিকিৎসকের পরামর্শ মতোই কাজ করে এবং সেদিনের যে ঘটনা ঘটেছে সেই সিনিয়র চিকিৎসকের পরামর্শ মতোই তারা কিন্তু সেই অপারেশন করেছে এবং সেক্ষেত্রে কিন্তু এটাও বলা হচ্ছে যে কোনোভাবে যে প্রোটোকলের বাইরে গিয়ে সেখানে সরাসরি সাসপেন্ড করা হয়েছে, কোনো রকম ভাবে শোকজ লেটার সেখানে কিন্তু দেওয়া হয়নি, সরাসরি সাসপেন্ড করা হচ্ছে। এই মূলত এই কথাকে তুলেই তারা কিন্তু দাবি জানাচ্ছেন যে অবিলম্বে সাসপেনশন যদি প্রত্যাহার না করা হয় তাহলে কিন্তু এই অনির্দিষ্ট অবস্থান বিক্ষোভ যেমন চলছে তেমন চলবে। পাশাপাশি তারা হচ্ছে পুরো পূর্ণ কর্মবিরতি থেকে তারা ইতিমধ্যে সরে এসেছে রোগী স্বাস্থ্যের কথা মাথায় রেখে, তবে আংশিক কর্মবিরতি তারা এই অবস্থান বিক্ষোভের পাশাপাশি চালিয়ে যাবে এমনটাও কিন্তু যারা জুনিয়র চিকিৎসক যারা রয়েছে তারা কিন্তু জানিয়েছে। এইটুকু বলা যেতে পারে।
ধন্যবাদ চম্পক। যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যারা বলছেন যে সাসপেনশন প্রত্যাহার করতে হবে, তাদের বক্তব্য ঠিক কি, কি জানাচ্ছেন তারা, শোনাবো।
এখানে পিজিটিদের এগেনস্টে সাসপেনশন এসেছে। পিজিটিরা অলওয়েজ সিনিয়র ডক্টরদের তত্ত্বাবধানেই কাজ করে, কিন্তু আজকে without any prior information or anything, যেহেতু আমাদের এগেনস্টে সাসপেনশন এসেছে, সত্যি কথা বলতে আমরা তো কাজ করতে ভয় পাচ্ছি। এই যে জিজ্ঞেস করছেন আংশিক কর্মবিরতি চলছে কিনা, সিনিয়র ডাক্তাররাও সবসময় থাকেন ডিপার্টমেন্টে এবং এখনো আছেন, তারা কাজ করছেন। আমরা অবস্থান বিক্ষোভে এই কারণেও বসে আছি, আমরা কোন সাহসে বা কোন অধিকারে কাজ করব। আজকে আমাদের যেটা করার কথা ছিল না সেরকম ভাবে আমরা সাসপেনশন খেয়েছি।
তো এরপরে এটাও তো একটা বড় কারণ, সাসপেনশন প্রত্যাহার করতে হবে অবিলম্বে। এফআইআর কোনো কাগজ আমরা পাইনি। সাসপেনশন 16 তারিখ সাইন করা সাসপেনশন কালকে এসে পৌঁছেছে। এতদিন আমরা এটাও ভাবছিলাম যে সাসপেনশন তো documented on the air, but তার কোনো ডকুমেন্টেশন অন the hand ছিল না, কিন্তু কালকে পেয়েছি। তো আমরা তো কিছু কমেন্ট করতে পারছি না।
আগে তো সেই আমাদের ছজন যে কো-পিজিটি ছিলেন বা পিজিটি ডক্টররা ছিলেন, তাদেরকে সাসপেন্ড করা হলো। কালকে আরেকজন নতুন নাম বেরিয়েছে, 7 জন পিজিটি। এখন যতক্ষণ না ওনাদের সাসপেনশনটা রিভোক হবে, আমরা এই অবস্থান বিক্ষোভে বসবো আর কি।
আর এই বিষয়ে নিয়ে সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, তিনি কি বলছেন শুনুন।
আমরাও এর প্রতিবাদে এই যে সাসপেনশন, অর্থাৎ উধরপিণ্ডি উধর কারে দাঁড়া, আপনি পয়সা নিয়ে জালি saline নেবেন কমা কোম্পানির কাছ থেকে, মানুষ মারা যাবে আর তার দায় ডাক্তারদের ঘাড়ে চাপিয়ে দেবেন, যেহেতু তারা আন্দোলন করেছিলেন, তার বিরুদ্ধে আমরাও 20 তারিখ অবস্থান বিক্ষোভ করছি। এই saline কাণ্ড এবং এই বিনা দোষে ডাক্তারবাবুদেরকে সাসপেন্ড করার মতো যে পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, তার প্রতিবাদে আমাদের 20 তারিখ দুপুরবেলা আমরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.